গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন 9:30 বাজে, আমি রান্না বসিয়ে দিয়েছি। তো কালকে গিয়েছিলাম আধার কার্ড করাতে মেয়ের, তো হয়নি, তো আজকে আবার যেতে হবে। তো আজকে আবার বাড়িতে একটু ছোটোখাটো অনুষ্ঠানও আছে, আর তার মধ্যে আজকে তো বিশ্বকর্মা পুজো। তো সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আমাদেরও বাড়িতে পুজোও আছে অবশ্য, আর আমি রান্না বসিয়ে দিয়েছি। শাশুড়ি মা পুজোর জোগাড় কিছুটা করে নিয়েছে, আর বামুন ঠাকুর আসতে 10:30টার পর আসে বলছে। তো মুড়ি খাওয়ার তরকারিও হয়ে গেছে অবশ্য আমার। দাঁড়াও দেখাই কি রান্না করছি। এই যে দেখো, আমি এখন মাছ ভাজছি। যেহেতু বিশ্বকর্মা পুজো, সবাই ভাববে মাংস হচ্ছে না মাছ। তো বিশ্বকর্মা পুজোয় রাত্রিবেলায় আমাদের মাংস হয়, তো সেই জন্য দুপুরবেলা মাছ হচ্ছে। আর এখানে দেখো কি কি রান্না করবো বলে নিয়েছি। এখানে মাছের ঝাল করব, পেঁয়াজ টমেটো কাটিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে লাউ শাক পালং শাকের তরকারি হবে। এই যে এবছর প্রথম আজকেই খাওয়া হবে লাউ শাক পালং শাকের তরকারি। সব আনাজপাতি কেটে নিয়েছি, আর মাছের ঝাল করব। আর মুসুর ডালটা গ্যাসে সিদ্ধ বসিয়ে এসেছি, তাই ডালটা হয়েও যাবে। মাছটা নামিয়ে নিয়ে যাব। যে দেখাচ্ছি আমি মুড়ি খাওয়া টিফিন খাওয়ার কুমড়োর তরকারি বানিয়েছি। তো আগে মাছটা ভেজে নিই, নিয়ে তারপরে যাব ঘরে। ডালটা তাই মনে হয় সিদ্ধ হয়েও গেছে। বাপরে, কি তেল ছিটকাচ্ছে। ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিই। আর এখানে কুমড়োর তরকারি করেছি, এই যে কুমড়োর তরকারি করেছি। রাত্রের জন্য একটুখানি কুমড়োর তরকারি রেখে দিয়েছি, কারণ দুজন হচ্ছে মাংস খায় না, তাদের জন্য একটু তুলে রেখেছি। তো রাত্রে কি আছে তোমাদের সাথে পরে শেয়ার করবো অবশ্যই।
এই যে দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আমরা তো শুয়েও পড়েছিলাম। তখন 3:30 নাগাদ বাজে, বললো ঠাকুরমশাই এসেছে। তো আবার এ চলে এসেছে, শাশুড়ি মা কাপড় চেঞ্জ করে আবার এসেছে। তো আমি আর চেঞ্জ করিনি। তো ঠাকুরমশাই এসেছে, ভাবলাম একটু আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ঠাকুরমশাই এখনও আমাদের এখানে এসে পৌঁছায়নি। তো এটা একজনদের পাশের তাদেরও পুজো হচ্ছিল, সেটা ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো হোম হচ্ছে, তো আর এই যে ওদের টোটো গাড়ি আছে আর কি, সেটারও পুজো হচ্ছে। আর শাশুড়ি মা এই যে বসে আছে। তো আমাদের আরও 2-3 জনদের বাড়ি আছে, তাদের আগে পুজো হবে, তারপরে আমাদের হবে। তারপরে আমি তো বাড়ি চলে গেলাম আনাজ কাটবো বলে।
এই যে দেখো সব আনাজপাতি কাটাকাটি করছি, কতটা কি লাগবে জানি না। মা এই এসেছে, মাকে দেখাই। আমি আমার আন্দাজ মতো কিছু কেটে নিয়েছি।
আদা রসুনটা আগে বেটে নিই।
এই যে দেখো আমার মা এখানে যে রান্না করছে, হয়েই গেছে। এখানে যে মাংসটা কষা হচ্ছে, দেখতে পাচ্ছ কালার দেখতে পাচ্ছ? মা অন্ধকার ওইদিকে যে বসে আছে হাতে লাইট নিয়ে। গ্যাসের মধ্যে করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, সেজন্য উনুনের মধ্যেই করেছে। সব হয়ে গেছে রান্না, শুধু লুচি আর পাঁপড় ভাজা হবে ব্যাস। আর আমার মেয়েও রেডি হয়ে নিচে চলে এসেছে ও দাদুকে দেখাতে কেমন সেজেছে। এবার সব এক এক করে বয়ে বয়ে নিয়ে চলে যাবে। এবার লুচিটা তো গ্যাসে হবে, আর এখানে নয়। জায়গা আনবো মাংস ঢালার,
দেখ, এটা এ দেবো তো, জল দেবো তো।
দেখছি। হ্যাঁ, হালকা না হলে কি করে হবে।
এই যে দেখো বন্ধুরা, আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন, তো সেই জন্যই এই সব কিছু এই যে আয়োজন করা হয়েছে। মেয়ে যেহেতু এখনও 5 বছর বয়স হয়নি, তো সেই জন্য রাত্রেবেলায় হয়, জাস্ট কেকটা কাটা যাকে বলে। আর আমাদের জন্য যে খাওয়া দাওয়ার আয়োজন হয়, তো সেটা জাস্ট আনন্দটুকু করার মতোই, তার বাইরে কিছু না। মেয়ের তো আমার 6 মাস থেকেই বার্থডে সেলিব্রেশন করা হয়। তো এই যে দেখো আমার ভাইরা সবাই এসেছে, এই যে সব সাজিয়ে দিচ্ছে সুন্দর করে। আর আমার মেয়ে তো সন্ধ্যে থেকে রেডি হয়ে বসে আছে। আর আমি পুরো ভিডিওটা কীরকম কি করেছি তোমাদের কি বলবো, ভালোভাবে শেয়ার করতেই পারিনি, বুঝতেই পারছো বাড়িতে কাজ থাকলে কি হয়। তো এই যে দেখো জন্মদিনের কেকটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আজকে মেনু কি ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে মেনুতে ছিল লুচি, আলু পোস্ত ভাজা, আর তার সাথে ছিল কুমড়োর তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর মাংসর কথা তো বলতেই ভুলে গেছি, দেখিয়েছি অবশ্য। আর এই যে দেখো সবাই রয়েছে, এখনও সবাই এসে পৌঁছায়নি, নিচে রয়েছে সবাই। কেক কাটার সময় সবাই এসেছিল। আর এই যে দেখো আমার গোপাল, গোপালকেও দিয়েছি আজকে মিষ্টি, গোপালের প্রিয় সন্দেশ। তারপরে দেখো এবার কেকটা কাটা হবে।
Happy birthday to you, happy birthday Arnika.
Arnika করে
হ্যাঁ,
এই তো নাতনি যাও না।
আর ফোন বেজে যাচ্ছে।
দেখ শুধু ক্রিমটাই বেরিয়েছে। খাইয়ে নিচে খেতেই ব্যস্ত।
হ্যাঁ, খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও।
তালি দাও, তালি দাও, তালি দাও সবাই।
তালি তালি।
সবাই হাত তালি দাও।
খাইয়ে পুরোটাই একাই খেয়ে।
ঠিক আছে ঠিক আছে, খাক।
ও বাচ্চা,
ও খাবেন তো কি খাবে?
ওরা তো রুলস রেগুলেশন বুঝবে। হ্যাঁ, ওরা যাবে
আরে চাদরে মাখাসনি রে।
তো লোক ওখানটা একটা অন্য কিছু।
আরে যা যা, কেকটা কি করছে দেখ না। দাঁড়া, তুই খাবি তো?
আর খাবো।
দাঁড়া আমি খেলে দিচ্ছি পরে তোকে।
একটু বড় হলে জানবে যে,
আরে তুই একটু পরে খাবি, দাঁড়া।
আর পাপাকে দিদুনকে সব দে, দাদাকে সব মিমিরাকে
যাও তুমি গিয়ে একটু বসো, একটা ছবি তুলে দিই।
সবাইকে একটু একটু করে খাইয়ে
ওই
দিবি তো।
দিতে
যে প্যান্ট পরে
হ্যাঁ, তোমার দিকে চেয়ে দেখছে, দাদার দিকে চেয়ে দেখছে।
খাও একটু দিদুনকে দে।
একাদশ।
এই একাদশী আছে।
টাটা।
আবার আসবে,
আবার আসবে।
আসতে পড়ে যাওনি যেন।
ভিজে ভিজে গেছে।
এবার তো শীতের এ চলে আসছে না।
ঠিক আছে, ফোন করবে।
মামুদের বাড়ি বিদেশে ফোন করবে সব যে। টাটা কর দাও।
টাটা।
চলে গেল, চলো। হ্যাঁ চলো।
আমার দুটো গাড়ি চলে গেছে।
হ্যাঁ দুটো গাড়ি চলে গেল।
দুটো দুটো।
হ্যাঁ ঠিক আছে, দুটো। সব খাওয়া দাওয়া তো হয়ে গেল, ভিডিও করাও হলো না আমার।
ও মামা, সৃষ্টি মিমি চলে গেছে।
অনেকটা রাত হয়ে গিয়েছিল, সেই কারণে ভিডিও করতে পারিনি।
সৃষ্টি মিমি চলে গেছে, তারপরে অন্তিয়া চলে গেছে।
সব খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে সব কমপ্লিট হয়ে গেছে। বাসন ফাসন এক সাইডে যে রেখে দিয়েছি। কি রান্না হয়েছিল তাও বলাও হয়নি।